আপনাদের সকলকে আমার ICDS HELP ZONE স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, যখন আপনারা কোনো বাচ্চার নাম নতুন রেজিস্ট্রেশন করেন তখন কিন্তু তাদের আধার কার্ড থাকে না, তার বাবার বা মায়ের আধার কার্ড দিয়ে কিন্তু সেই বাচ্চার প্রোফাইল আপনারা ভেরিফাই করে ফেলেন। পরবর্তীকালে যখন সেই বাচ্চার আধার কার্ড হয়ে যায় বা আপনারা হাতে যখন পান, তখন সেই বাচ্চার আধার কার্ড কিভাবে সেই প্রোফাইলে অ্যাড করবেন, অ্যাড করে নিজের আধার কার্ড দিয়ে প্রোফাইল কিভাবে ভেরিফাই করবেন সেই বিষয় নিয়েই আজকের এই ভিডিও। তো অবশ্যই আপনারা ভিডিওর সঙ্গে থাকবেন। এখানে দেখতে পাচ্ছেন এই যে ক্যাটাগরি আছে ছ মাস থেকে তিন বছরের, সেই ঘরে একটি বাচ্চার আধার কার্ড আমি হাতে পেয়েছি এবং তার যে প্রোফাইল সেটা কিন্তু তার বাবার বা মায়ের আধার কার্ড দিয়ে ভেরিফাই করা আছে। এখন আমরা সেই বাচ্চার প্রোফাইল কিন্তু নিজের বাচ্চার নিজের আধার কার্ড দিয়ে ভেরিফাই করব। আমরা নামটা খুঁজে নেব এখান থেকে। এখানে দেখতে পাচ্ছেন এই যে বেনিফিশিয়ারি, এই বেনিফিশিয়ারির যে প্রোফাইল আছে সেই প্রোফাইলেই কিন্তু নিজের আধার কার্ড আমরা অ্যাড করব এবং কিভাবে অ্যাড করব এবং এর প্রোফাইলে কার আধার কার্ড দেওয়া আছে, বাবার না মায়ের, সেটাও কিন্তু আমরা দেখে নেব। এই যে নাম দেখতে পাচ্ছেন, এই নামের ওপরেই টাচ করলে আপনারা কিন্তু দেখতে পাবেন যে বাচ্চার কার আধার কার্ড এই প্রোফাইলে দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন যে এই যে আধার নাম্বার দেওয়া আছে, এখানে দেখুন আধার নাম্বার মাদার্স আধার লেখা আছে। তো এই যে আধার নাম্বার দিয়ে ভেরিফাই করা আছে সেটা কিন্তু মায়ের আধার দিয়ে। তাহলে কি আমরা যেহেতু এই বাচ্চার আধার কার্ড হাতে পেয়েছি, তাহলে আমাদেরকে যেটা করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন পাশের দিকেই লেখা আছে অ্যারো চিহ্ন দিয়ে অ্যাড চাইল্ড আধার, সেখানে ক্লিক করতে হবে। এখানে দেখুন আমি ক্লিক করব, অ্যাড চাইল্ড আধারে ক্লিক করলেই কিন্তু এই রকম একটা আপনাদের পেজ খুলে যাবে। সেখানে কিন্তু আপনাদের আধারের ডিটেলস কিন্তু আপনাদেরকে ফিল আপ করতে হবে। তার আগেই দেখতে পেলেন ওখানে কিন্তু মায়ের আধার দিয়ে ভেরিফাই আছে সেটা কিন্তু লেখা ছিল। তো এখানে দেখুন কি কি এখানে সাবমিট করতে হবে। তারপরেই আমরা কিন্তু যে বাচ্চার প্রোফাইল খুলেছি সেই প্রোফাইল কিন্তু তার নিজের আধার দিয়ে ভেরিফাই হয়ে যাবে। এখানে আরেকটা কথা আপনাদেরকে বলি, যেসব বাচ্চাদের নিজের আধার কার্ড নেই তাদের কিন্তু ই কেওয়াইসি করতে পারবেন না এবং তাদের কিন্তু আভা আইডি করতে পারবেন না। সেহেতু আপনারা কিন্তু প্রত্যেক বেনিফিশিয়ারির সঙ্গে কথা বলবেন যে তাদের বাচ্চাদের যদি আধার কার্ড হয়ে যায় তাহলে আপনারা সেই আধার কার্ডগুলো নিয়ে কিন্তু তাদের প্রোফাইলে আপডেট করে দেবেন। তো এখানে দেখুন চাইল্ডস আধার নাম্বার, অর্থাৎ এই যে বাচ্চার আধার নাম্বার হয়েছে, আপনারা জানেন বারো সংখ্যার আধার নাম্বারটা কিন্তু এখানে বসাতে হবে।
দ্বিতীয় নম্বরে দেখতে পাচ্ছেন, দ্বিতীয় যে কলম আছে সেখানে দেখতে পাচ্ছেন child's full name as per Aadhaar, অর্থাৎ বাচ্চার ফুল নেম এখানে দেখতে পাচ্ছেন অ্যাজ পার আধার, অর্থাৎ আধার কার্ডে যেটা আছে কিন্তু সেটাই আপনাদেরকে লিখতে হবে। এখানে জন্ম তারিখ দিতে হবে, date of birth as per Aadhaar, অর্থাৎ আধার কার্ডে যেটা আছে কিন্তু সেটাই কিন্তু আপনাদেরকে দিতে হবে। তো এইগুলো দেওয়ার পরেই কিন্তু আমরা যে নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে ভেরিফাই আধার, সেখানে ক্লিক করতে হবে। তো তার আগে আমি এই যে তিনটে কলম আছে সেটা ফিল আপ করে নেব। এখানে আমি তিনটে কলমই কিন্তু ফিল আপ করে নিয়েছি, যেমনটা আধার কার্ডে আছে সেটা দেখে দেখেই কিন্তু আমি ফিল আপ করে দিয়েছি। এরপরে যে কাজটি আপনাদেরকে করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন যে নিচের দিকে যে ভেরিফাই আধার লেখা আছে সেখানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। তো চলুন এখানে ভেরিফাই আধারে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর একটু অপেক্ষা করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন child Adhar update, এখানে দেখুন তারপরে কিন্তু প্রোফাইলে কিন্তু ডিরেক্টলি চলে আসবেন। এই যে বাচ্চার এখনও কিন্তু মাদার্স আধার দেখাচ্ছে এবং অ্যাড চাইল্ড দেখাচ্ছে, তো এটা নিয়ে কেউ টেনশন করবেন না, এটা আপডেট হয়ে যাবে। আমরা একবার ব্যাকে গিয়ে রিফ্রেশ করে নেব। উপরের দিকেই দেখতে পাচ্ছেন এই যে ব্যাক অপশন আছে, সেই ব্যাকেই কিন্তু আপনাদেরকে যেতে হবে। যাওয়ার পরে রিফ্রেশ করে নিলেই কিন্তু এটা ঠিক হয়ে যাবে। ব্যাকে এসে দেখুন এখানে রিফ্রেশ যে বাটন আছে উপরের দিকে, সেই রিফ্রেশ বাটনে আপনারা ক্লিক করবেন। আশা করছি আপনারা যে প্রোফাইলে বাচ্চার নিজের আধার কার্ড দিলেন সেটা কিন্তু আপডেট হয়ে যাবে। তো আমি একবার দেখে নেব, নামের উপর ক্লিক করলেই কিন্তু দেখুন দেখাবে যে কার আধার দিয়ে আপডেট করা আছে প্রোফাইল। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে তার আগেই কিন্তু দেখাচ্ছিল একটু আগে যে মাদার্স আধার ছিল, এখানে দেখতে পাচ্ছেন চাইল্ডস আধার কিন্তু হয়ে গেল। তো এইভাবেই প্রত্যেক দিদিদেরকে বলছি, আপনারা যেসব বেনিফিশিয়ারিদের আধার কার্ডগুলো হাতে পেয়েছেন বাচ্চাদের, তাদের কিন্তু প্রোফাইলে এসে এইভাবেই কিন্তু আপনারা আপডেট করে দেন, নইলে কিন্তু তাদের ই কেওয়াইসি, আভা আইডি আপনারা করতে পারবেন না এবং বাচ্চাদের কিন্তু সেই ক্ষেত্রে সমস্যা হতে পারে। অনেক দিদিরাই কমেন্টে জানিয়েছিলেন যে আধার কার্ড বাচ্চাদের পেয়েছি, কিভাবে আমরা প্রোফাইলে অ্যাড করব। তো সেই সব দিদিদের জন্য এই ভিডিওটি আশা করছি অনেক হেল্পফুল হবে। তো আপনারা ভিডিওটি বেশি করে শেয়ার করবেন, যাতে যেসব দিদিরা এখনও এই বিষয়টি জানে না তাদেরকে জানিয়ে দিন। আজকের ভিডিও এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।